আমরা গুরুর কাছে কেন যাব? গুরুর কাছে যাওয়ার জন্য সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে বলছে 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 তোমরা আমার আয়াত পাঠ করবে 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 করবে। একজন তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রসুল পাঠিয়েছি, সে আমার আয়াত পাঠ করবে, তোমাদেরকে পবিত্র করবে, তোমাকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে। এমন কিছু গোপনীয় বিষয় আছে যেগুলি মঈনুদ্দিন ভাই কিছুক্ষণ আগে বইলা গেছিল, ওই বিষয়গুলি জানা। আমরা গুরু কেন ধরবো ওই বিষয়টা আমরা জানতে হবে, জানতে হবে, জানতে হবে। এই জায়গায় যে পর্যন্ত আমরা গেছি না, ওই বিষয়গুলি আমরা জানার কোনো সিস্টেম নাই, সিস্টেম নাই, সিস্টেম নাই। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে বলছে, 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 আমার আমার নোটগুলি আপনারা একটু লেখা রাখবেন। আর যদি কেউ কাহারো কাছে কোনো মোবাইল থাকে, থাকে থাকে অলরেডি কোরআনের আয়াত যদি থাকে, কোরআন যদি ডাউনলোড করা থাকে, আপনারা সাথে সাথে নোট করে রাখবেন, বাসায় গিয়ে একটু দেখবেন দয়া করে। আমার খুব মনে হচ্ছে যে এখানে যতজন জন জন মানুষ এখানে আছে আর কি, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি এরা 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 তরিকা পিপাসু মানুষ, এজন্য আমি আমি দুই চারটি কথা বলতেছি বলতেছি বলতেছি। প্রথমই যে কথাটা বলছি, অসজুদু লি আদাম, আপনারা অবশ্যই জানেন ওই আয়াতটা সম্বন্ধে। সম্বন্ধে সম্বন্ধে স্রষ্টা যখন প্রথম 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 আদমকে সৃষ্টি করলো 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 সৃষ্টি করার সাথে সাথে উনি বলে নাই যে আদমকে সেজদা করো। যখন ওনার রূহ ওনার ভিতর ফুৎকার করে দিলেন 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 ওইটার নাম রিসালাত। আরবি ভাষায় ওটাকে রিসালাত বলে, আর বাংলা ভাষায় প্রতিনিধি প্রতিনিধি করলেন। তখন ওনাকে সবাইকে বললেন তোমরা এখন আদমকে সেজদা করো। এই জন্য আদমের সেজদা শুরু শুরু। যেখানে আদমের সেজদা নাই সেখানে ইবলিশ জড়িত। আমরা অবশ্যই আমরা জানি জানি আমরা যে মসজিদ ভিত্তিক ঠিক নামাজ আদায় করি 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 কোরআনের মধ্যে মসজিদ দুই ধরনের। একটু আগে আমি বলছিলাম মঈনুদ্দিন ভাইকে ভাইকে যে ভাই দেখেন আমরা যে সালাত আদায় করি ওই সালাতটা কতটুকু যৌক্তিক, কোরআন নিয়ে একটু গবেষণা করবেন। আশা করি এখানে নাইনটি পার্সেন্ট মানুষ ওই আমার মতো বাঙালি, আমরা যেটুকু বাংলা ভাষা বুঝি এটুকু, আরবির অর্থ অনেকটুকু কম বুঝি। এই জন্য সূরা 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 তওবার একশো সাত এবং একশো আট নাম্বার সূরাটা দেখবেন, ওই সূরার মধ্যে লেখা আছে আমাদের মহানবী মোহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে আল্লাহ বলেছে, এই মোহাম্মদ তুমি ওই মসজিদে যেও না, যেও না, যেও না, যেও না। এটা মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে ওই মসজিদ তৈরি করা হয়েছে, ওই মসজিদে তুমি যাইও না। তুমি যাবে প্রথম যে যে মসজিদ স্রষ্টা সৃষ্টি করেছিল ওই মসজিদেই তুমি দাঁড়াবার যোগ্য স্থান। আপনারা মোটামুটি সবাই একটু শিক্ষিত, সবাই সবাই বুঝতে পারবেন পারবেন পারবেন। তো আমার মূল উদ্দেশ্য হলো উনি যে গুরু, আমরা গুরুর কাছে কেন যাব? গুরুর কাছে যাওয়ার জন্য সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে বলছে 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 তোমরা আমার আয়াত পাঠ করবে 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 একজন তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রসুল পাঠিয়েছি, সে আমার আয়াত পাঠ করবে, তোমাদেরকে পবিত্র করবে, তোমাকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে। এমন কিছু গোপনীয় বিষয় আছে যেগুলি মঈনুদ্দিন ভাই কিছুক্ষণ আগে বইলা গেছিল, ওই বিষয়গুলি জানাবে জানাবে। তো এখন যদি আমরা অনেকেই বলি যে আমরা মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী বা রসুল, তাইলে এই যে আয়াত সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতটা মাইনাস হয়ে যায়, হয়ে যায় বাতিল হয়ে যায়। তাই এটা কি কোরআনের এমন কোন আয়াত বাতিল আছে আপনাদের জানা মতে? বাতিল নাই। তো আমরা যারা আমরা যারা কোরআন বিশ্বাস করি, আমরা যাতে এটা অন্তত বলি যে আমরা রসুল বিশ্বাসী বিশ্বাসী, আর আর নবী খাতামুন নাবিন, নবীর মধ্যে নবী শেষ, কিন্তু রসুল চলমান, একবারে কিয়ামত পর্যন্তই রসুল থাকবে। দয়া করে আমার আমার অনুরোধ অনুরোধ এখানে এই মাইকের যারা আওয়াজ শুনতেছেন, দয়া করে এদের পায়ের নিচে আমার হাত রেখে আমি বলতেছি, আমি যে আয়াতগুলি বলছি কোরআনের ওই আয়াতগুলি দয়া করে বাড়িতে একটু দেখবেন দেখবেন আশা করি ভিতরের যত জঙ্কার আছে ওটাও ছুটা যাইব। হাসুল হক চিশতির চরণে ভক্তি চরণ রেখে আমি আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু, জয় গুরু, সাধুগুরু জয় হোক, জয় হোক, জয় মানব মানব জাতির।